আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমরা যারা এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের শিক্ষার্থী রয়েছো, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রে দুই নাম্বার কোয়েশনে যেটি আসে, যে টপিকটা, অর্থাৎ Substitution Table, এই টপিকের আলোকে কিছু রুলস নিয়ে আলোচনা করব। এর পরের লেকচারে আমি তোমাদের একটি বোর্ড কোয়েশন সলভ করাবো আজকেই। ওকে, তো আমরা আগের লেকচারগুলোতে gap filling with clue complete করেছি আলহামদুলিল্লাহ। তোমরা যারা ক্লাসগুলো করেছো আশা করি তোমাদের gap filling with clue clear. তো আজকের এই টপিকটাতে রুলস তেমন নাই, কারণ এই টপিকটা অনেকটা নির্ভর করে আমরা এখনও মানে রুলস অনুযায়ী যে টপিকগুলো রয়েছে, right form of verbs, change in sentence, completing sentence, ওই টপিকগুলো তো যাই নাই। এগুলো আমাদের বাংলা অনুবাদ, তারপর বাক্যের স্ট্রাকচার অনুযায়ী আমাদের কি করতে হবে, অ্যান্সার করতে হবে, মানে অনেকটা গ্যাপ ফিলিং উইথ ক্লু এর মতো আর কি। তো চলো আমরা আজকের এই ক্লাসে আমরা আলোচনা শুরু করি। এই Substitution Table অনেকের কাছে ভয়ের, যারা মানে বাংলা অনুবাদ করতে পারে না। তো এখানে আমাদের কি করতে হবে, এই প্রশ্নটা ভালোভাবে পড়তে হবে। Substitution Table আর কি, তিন পাশে তিন ধরনের বাক্য থাকবে, সেগুলো আমরা অবশ্যই পড়ব, প্রশ্নের অর্থ অনুধাবন করতে হবে। ওকে, এরপর আমাদের কি টেবল অনুযায়ী উত্তর করতে হবে। তো আমরা কিছু টিপস এবং টেকনিক দেখব। এই টিপস এবং টেকনিকের মধ্যে আমাদের প্রথমে যেটি জানতে হবে, মানে প্রশ্ন ভালোভাবে বুঝতে হবে, তারপর প্রতিটি বাক্যের অর্থ বুঝে নিতে হবে, কারণ তুমি অর্থ যদি না জানো তোমরা এটা সম্পূর্ণরূপে মিলাতে পারবে না। অবশ্যই অবশ্যই আমাদের অর্থ বুঝতে হবে। অর্থ বোঝার পাশাপাশি সেন্টেন্সের সাবজেক্ট এবং ভার্ব ভালোভাবে চেক করতে হবে। সাবজেক্ট আর ভার্ব অবশ্যই চেক করা প্রয়োজন, কারণ আমাদের অনেক সময় সাবজেক্ট অনুযায়ী ভার্ব নিতে হয়, তো সাবজেক্ট আর ভার্ব না মিললে কিন্তু বাক্যটার রং। এরপর আমাদের Substitution Table অনুযায়ী সঠিক ফর্ম নিতে হবে। অনেকটা টেন্স জানা দরকার, মানে টেন্স অনেকটা না, একশো পার্সেন্ট আমাদের টেন্স জানা উচিত। টেন্সের আমাদের যে বারোটি স্ট্রাকচার রয়েছে সেই বারোটি স্ট্রাকচার অবশ্যই জানা দরকার। তো আমি টেন্সের উপর ক্লাস নিব তোমাদের, তোমরা যারা টেন্সের উপর মানে টেন্সের স্ট্রাকচারগুলো জানো না, সমস্যা নাই, আমি কিন্তু ক্লাসের মাধ্যমে বুঝিয়ে দিব। খুব সহজেই বারোটা স্ট্রাকচার মনে রাখার জন্য ট্রিক্স দেখিয়ে দিব।
তো আমাদের বাক্যর তিন দিকে তিন পাশে একই টেন্স বজায় রাখতে হবে, অর্থাৎ আমাদের তিনটা কলাম থাকবে না, তিন কলামের থেকে আমরা তিন ধরনের বাক্য নিলে অবশ্যই প্রত্যেকটা বাক্যর টেন্স একই থাকতে হবে। তারপর সাবজেক্ট অনুযায়ী ভার্ব ব্যবহার করতে হবে, অর্থাৎ কেমন আমাদের অনেক সময় সাবজেক্ট অনুযায়ী আমরা মানে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার থাকলে আমরা প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে ভার্বের সাথে এস বাই এস নিই। তো সেক্ষেত্রে থার্ড পারসন সিঙ্গুলার না থেকে যদি থার্ড পারসন প্লুরাল থাকে তখন আমরা ভার্বের সাথে এস বাই এস নিই না, মানে ভার্ব তখন প্লুরাল হয়। যখন যেটা নিতে হবে সেটা আমাদের বুঝতে হবে। তো এরপর আমাদের প্রপার স্ট্রাকচার বজায় রাখতে হবে, সেন্টেন্সের অর্থ অনুযায়ী উত্তর দিতে হবে। বাক্যের মধ্যে যদি কোনো কনজাংশন থাকে তাহলে ভার্বের সিকোয়েন্স মেনটেন করতে হবে। তো এগুলো আমরা মোটামুটি জানি। দিন শেষে আমাদের যেটা মেইন কাজ সেটা হচ্ছে আমাদের বাংলা অর্থ বুঝতে হবে, সেন্টেন্সের স্ট্রাকচার বুঝতে হবে। তো তার মধ্যে আমি কিছু মানে চারটি টিপস নিয়ে আলোচনা করব। আশা করি এই চারটি টিপস অবশ্যই কাজে দিবে। সেগুলো হচ্ছে আমাদের যদি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হয়, কি হলে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে আমাদের ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে। তো আমি একদিকে কলামে যদি হি দেখি তাহলে নিঃসন্দেহে আমরা কোন একটা ভার্ব নিলে সেটা অবশ্যই এস বা ইএস যুক্ত হতে হবে। তাই আমরা এক্সাম্পল দেখছি হি গোয়েস টু স্কুল, তাহলে হি আছে গোয়েস হয়েছে, মানে আমরা হি, শি, ইট এগুলো থাকলেই আমরা ভার্বটা এস বা ইএস যুক্ত নেওয়ার চেষ্টা করব। যদি মানে আমাদের এদিকে প্রথম গ্যাপে যদি ইট থাকে, এবার দ্বিতীয় দ্বিতীয় গ্যাপ থেকে কি করবো আমরা ভার্বের সাথে এস বা ইএস যুক্ত নিতে হবে। তাহলে আমরা থার্ড পারসন সিঙ্গুলার থাকলে এস বা এস যুক্ত ভার্ব খুঁজবো। এরপরে আমাদের আরও আরেকটা টিপস হচ্ছে, মানে মূলত এই চারটা টিপস অবশ্যই কাজে দিবে। যেমন আমরা এক নাম্বার যেটা জানলাম সেটা অবশ্যই অবশ্যই কাজে দিবে, বুঝতে সহায়তা করবে, মানে সাবজেক্ট থাকলে আমরা ভার্ব কোনটা নিব। এরপর বাক্যটা যদি প্যাসিভ হয়, বি ভার্বের পর সবসময় পাস্ট পার্টিসিপল হবে ভার্ব, অর্থাৎ প্যাসিভের ক্ষেত্রে আমরা জানি স্ট্রাকচার হচ্ছে আমাদের subject auxiliary verb plus be verb plus V three plus by তারপর অবজেক্ট। তাহলে এখানে বি থ্রি আছে অলওয়েজ, বি ভার্বের পর কি হয় বি থ্রি হয়। এইগুলো অবশ্যই নোট ডাউন করবা, এই স্ট্রাকচারটা অবশ্যই মাথায় রাখবা। তো এই স্ট্রাকচার অনুযায়ী আমাদের বি ভার্ব থাকলে অবশ্যই বি থ্রি হবে প্যাসিভের ক্ষেত্রে, সেটাই বলতে চেয়েছি এখানে। আমরা একটু পরেই আরেকটি লেকচারে বোর্ড কোয়েশ্চেন সলভ দেখবো ইনশাল্লাহ, সেখানে আরও কিছু জানতে পারবে। তবে দিন শেষে একটা কথা, অবশ্যই ভোকাবুলারি স্ট্রং থাকতে হবে, মিনিং জানতে হবে, তাহলেই আমাদের স্ট্রাকচারগুলো ফলো করে অ্যান্সার করা যাবে। তারপর আমাদের প্রিপোজিশন বেসের যে টেবল থাকবে সেখানে সঠিক প্রিপোজিশন ব্যবহার করতে হবে। তারপর বাক্যে মডাল অক্সিলারি ভার্ব থাকলে কী করতে হবে, এরপর ভার্বের বেস ফর্ম হবে, অর্থাৎ মডাল অক্সিলারি ভার্ব আমরা তো জানি can, could, এই যে দেখতে পারছো তোমরা, এই can, could, may, might, will, would, shall, should এগুলো থাকলে এগুলোর পর বি ওয়ান কনসিডার করবা। তাহলে আমরা এখানে কি জানতে পারলাম? এখানে জানতে পারলাম টিপস ওয়ানে জানতে পারলাম থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে ভার্বের সাথে এস বাই এস হবে সাবজেক্ট, তারপর প্যাসিভের ক্ষেত্রে বি ভার্বের পর বি থ্রি হবে, তারপর চার নাম্বার এসে জানতে পারলাম মডাল অক্সিলারি ভার্বের পর বি ওয়ান হবে। তো এগুলো আমাদের অবশ্যই কাজে দিবে, আমরা সলভ করতে গেলে দেখতে পারবো। এগুলোর পাশাপাশি অবশ্যই বাংলা অনুবাদও জানতে হবে। তো আমি এই টপিকের আলোকে যে নির্দেশনা দিয়েছি সেগুলো অবশ্যই তোমরা খেয়াল করবা, ভালোভাবে অর্থ পড়বা, তারপর টেন্সের উপর প্র্যাকটিস করবা, স্ট্রাকচারগুলা অবশ্যই বাংলা অর্থ সব পড়ে নিবা, তারপরেই তোমরা কি সলভ করার চেষ্টা করবা, অ্যান্সার দেওয়ার চেষ্টা করবা। তো আমি আজকে এই ছোট্ট ক্লাসে আর কথা না বাড়িয়ে আমরা বোর্ড কোয়েশ্চেন সলভে চলে যাই। তো এই লেকচারটা এতটুকুই থাকবে, আমি একটু পরেই এই বোর্ড কোয়েশ্চেন সলভ করে দেখাবো তোমাদের। দেখি ঢাকা বোর্ড দু হাজার চব্বিশের একটি প্রশ্ন সলভ করাবো। তো সবাইকে ধন্যবাদ, অপেক্ষা করো পরবর্তী ক্লাসের জন্য।